পৃথিবীতে আপনার আপন জন হচ্ছে আপনার মা, আপনার বাবা। তারা যদি কোনো ধরনের বিপদে পড়ে, আপনি সন্তান হিসেবে কখনো আপনি ভালো থাকতে পারবেন না। সেখানে আপনার মা যদি খুবই অসুস্থ হয়, যে কোনো মুহূর্তে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে, এটা জেনে শুনেও আপনি যখন কাছে আসতে পারবেন না, মনে করতে হবে আপনি আপনার মাকে তেমন একটা ভালোবাসেন না। কথাটা আবেগে বলতেছি না, কথাটা বাস্তবে বলতেছি। আপনি কতটুকু ভালোবাসেন সেটা আপনি প্রমাণ করার সুযোগ আছে এই মুহূর্তে। অথচ আপনি লন্ডন থেকে আপনি বারবার বার্তা দিচ্ছেন, বাংলার জনগণদেরকে ধোকা দিচ্ছেন। অন্যদিকে আপনার নেতা কর্মীরা যারা আওয়ামী লীগকে দোষ দিচ্ছে, এখন আপনি আসতে পারতেছেন না, এটাও নাকি আওয়ামী লীগের দোষ। আপনার মা অসুস্থ, সেটাও নাকি শেখ হাসিনার অবদান। Bangladesh এ ভূমিকম্প হয়েছে, সেটাও নাকি Bangladesh এ শেখ হাসিনার অবদান। অন্যদিকে সাধারণ জনগণ বলতেছে তারেক রহমান নাকি রোহিঙ্গা। দেখতে থাকুন।
তারেক জিয়া স্যারের উচিত যে ওনার খুব তাড়াতাড়ি আর কি দেশে চলে আসা। আর উনি আসতে পারতেছেন না কেন জানি না এটা, তবে কেন যেন মনে হয় ফখরুদ্দিনের আমলে আমি যতদূর শুনছি, আমার তো আসলে ওরকমের কোনো লজিক নাই, আমি যতটা শুনছি যে উনি নাকি লিখিত দিয়ে গেছে যে উনি আর কোনোদিন রাজনীতি করবে না, হয়তো এই কারণে আসতেছে না। তারপরে ওনার এই দেশের কোনো নাগরিকত্ব নাই, উনি এই দেশের কিন্তু ভোটার না, উনি এই দেশের নাগরিকত্ব নাই। তারপর ওনার যে মামলা আছে, এই মামলার কি দেখি হয়েছে না হয়েছে উনি জানে, ওনার দলের নেতাকর্মীরা জানে। মানে সর্বশেষ কথাই একটাই, ওনার দেশে আসা উচিত। ওনার মা যেহেতু অসুস্থ, ওনার ভাই মারা গেছে, তখন আসতে পারে নাই, একটা অপশন ছিল না, এখন তো অপশন হয়েছে, ওনার দেশে আসা উচিত। আর উনি যেহেতু আসতেছে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। উনি বলে নভেম্বরে আসবো, উনি বলে ডিসেম্বরে আসবো, উনি বলে ফেব্রুয়ারিতে আসবো। কেন ভাই? আপনি যদি না আসতে পারেন দেশে, কি সমস্যা আপনি সবার কাছে বলেন, দেশের মানুষ আছে তারা বুঝুক। আপনার তো একটা বড় দল, বড় দলের নেতা কর্মীরা বুঝে দেখুক এটা কি করা যায়। আপনি আজ আসেন, কাল আসেন, পরশু আসেন, এরকম তো করার দরকার নেই। আজকে আপনার মা মৃত্যু শয্যায়, আপনার তো পাশে এসে দাঁড়ানো উচিত। আপনি যে এরকমের করতেছেন, আপনি একটা দলের চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান, তো আপনার আসা তো অবশ্যই উচিত। আপনি কেন আসতেছেন না এটা জানি না, তবে আমার কেন যেন মনে হয় যে উনি আসতে পারবে না এবং আসবে না। তো দেশ ছাড়া 17 বছর, উনি এই দেশটা ছাড়ছে 17টা বছর, ওনার নাগরিকত্ব নাই কেন এটা আমি জানি না, তবে আমি শুনছি যে উনি এই দেশের ভোটার নাই। উনি যদি এই দেশে আসতে হয়, এই দেশে নির্বাচন করতে হয়, ওনার আগে ভোটার হইতে হবে, ওনার এই দেশে নাগরিকত্ব ফিরে পাইতে হবে, তারপর উনি নির্বাচন করতে পারবে। আর উনি আসুক না, সমস্যা কি? ওনাকে যখন ফখরুদ্দিনের আমলে ধরা হয়েছিল, আমি শুনছি ওনার পাশাতে গরম ডিম ঢোকানো হয়েছিল, ওনারে তখন লিখিত নিয়ে ছাড়া হয়েছে যে উনি আর কখনো রাজনীতি করতে পারবে না, উনি আর কখনো রাজনীতি করতে পারবে না, এরকমের লিখিত নিয়ে ছাড়া হয়েছে। এখন উনি তো একটা বড় দলের একটা মানে ভাইস চেয়ারম্যান, তাই না? তা উনি আসলে আমরা যে জনগণ আছে আমরা তো অ্যাকসেপ্ট করে নিব। তা উনি আসতেছে না কেন? কেন আসতেছে না? আজ আসে, কাল আসে, পরশু আসে, তরশু আসে, এরকম তো নাটক করার দরকার নেই। আসলে আসবে, না আসলে বলে দেবে যে আসবো না। উনি তো এদেশের, আমার মনে হয় উনি রোহিঙ্গা, বলে উনি আসতেছে না কেন? তাছাড়া আর কিছু বলার নেই।
শুনলেন তো, এই ভাইটির কথা কিন্তু যুক্তি আছে। আপনারা ইতিমধ্যে জানেন, আমরা বলে আসছি বারবারই, কিন্তু আপনারা সেটা বিশ্বাস করেন না। সাধারণ জনগণ এখন সেটাই বুঝতেছে, জানতেছে। কারণ সাধারণ জনগণ যারা ইতিহাস সম্বন্ধে জানে, যারা 2009 সালের পূর্বের ইতিহাস জানে, তারা সবাই অবগত আছে তারেক রহমান কেন Bangladesh এ আসতেছে না, কেন তিনি আসতে পারবেন না, কেন Bangladesh এর নেতাকর্মী যারা বিএনপি নেতাকর্মীদেরকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছেন। কারণ বাংলার মানুষ জানে তিনি আর কখনোই এই বাংলার মাটিতে পা দিতে পারবেন না, তিনি এই Bangladesh এ ঢুকতেও পারবেন না। বিএনপি যারা নেতাকর্মী ভাই বোনেরা আছেন, আপনারা যারা দায়িত্ব নিয়ে এখন কাজ করতেছেন, আপনাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে সালাউদ্দিন সাহেব। তিনি ডক্টর সুদি ইউনূসের এজেন্ট। তিনি কিন্তু Bangladesh এ ভবিষ্যতে আপনাদের বিএনপি নেতাকর্মীদের দায়িত্ব নিবে, আর তিনি হবে প্রধানমন্ত্রী বিএনপি থেকে, যদি কোনো বিএনপি ক্ষমতায় আসে। জিয়া পরিবারকে মাইনাস করার জন্য ডক্টর সুদি ইউনূস সুপরিকল্পিতভাবে সালাউদ্দিনকে মাঠে নামাই দিছে। আর একের পর এক সালাউদ্দিন সাহেব আপনাদেরকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছে, এই যেন তারেক রহমান আগামীকাল সকালবেলা Bangladesh এ এয়ারপোর্টে নামতেছে, আপনারা সবাই অপেক্ষা করুন। এভাবে আপনাদেরকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছে। অন্যদিকে আবার বলে আপনাদের নেতা নাকি জাতীয় ইমাম সাহেব। আমার মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য তিনি বারবার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এখনো সময় আছে, সালাউদ্দিন সাহেবকে জাতীয়তাবাদী জিন্দাবাদ করে দেন, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। তারেক রহমান না আসার পিছনে কিন্তু সালাউদ্দিন সাহেবের বড় ভূমিকা আছে, কারণ তিনি গডফাদার। তারেক রহমান দেশে আসলে সালাউদ্দিন সাহেবের নেতৃত্বে তারেক রহমানকে হত্যা করার, সুপরিকল্পিতভাবে হত্যা করার মিশন তিনি কিন্তু ইতিমধ্যে প্রস্তুত করে ফেলছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।